ভাইয়ারা আপুরা, দারুণ একটি রেসিপি করব আজকে। মুরগির মাংস তো অনেকভাবে রান্না করি, তোমরাও অনেকভাবে রান্না করো। আজকে আমি কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে সুন্দর করে মুরগির মাংসটাকে ভেজে রান্না করব বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখবা বন্ধুরা, কত মজা হয়। আমি কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, শুটকি দিয়ে রান্না করেছি, কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করিনি। তাই আজকে আমি এই রেসিপিটাকে বেছে নিয়েছি বন্ধুরা। সেই জন্যে আমার লাগবে দেখো এই যে মশলা, 2 চামচ মরিচ, 2 চামচ হলুদ, গরম মশলার গুঁড়া এবং স্পেশাল মশলা, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা ইত্যাদি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার কাঁঠাল বিচি ও মুরগির মাংসের রেসিপি। এখন আমি বন্ধুরা যে মশলাগুলো আমার সব, এখন বন্ধুরা আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে হলুদ আর লবণ দিয়ে মুরগির মাংসটাকে সুন্দর করে ভেজে নেব। একটু মরিচও দিয়েছি কিছুটা। এখন এটা দিয়ে একটু আমি সুন্দরভাবে ভেজে নেব বন্ধুরা। এটা বন্ধুরা পোলট্রি মুরগি, তাই আমি খেয়েছি, কিন্তু দেশি মুরগি দিয়া, পোলট্রি মুরগি দিয়ে কখনো খাইনি বন্ধুরা। তাই আমি আজকে এই রেসিপিটা আমার কাছে নতুন। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক, সাবস্ক্রাইব এবং ফলোয়ার খুবই কম। আমাকে যদি তোমরা এগিয়ে নিতে চাও তাহলে বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, ফলোয়ার এগুলো রীতিমতন করবে বন্ধুরা। আর আমার যদি ভুল ত্রুটি হয় সেটাও আমাকে জানিয়ে যাবা, আমি ভুল ত্রুটি শুধরিয়ে নেব। এখন বন্ধুরা মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। সেখানে আমি কিছুটা তেল দিয়েছি, তেলের ভিতরে কিছুটা জিরা দিয়েছি, জিরা দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব সুন্দর করে। একটু বাদামি কালার হইলেই আমি আদা রসুন বাটা মশলাগুলো আমি দিয়ে দিব। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা আবার কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাতে না থাকে সেরকম আমি করে নেব বন্ধুরা। হয়ে গেছে কষানো। এখন আমি মশলাটা অ্যাড করে দিব। সামান্য একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি সুন্দর করে মশলা কষিয়ে নেব বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখো। দেশে যারা আছো আমার বন্ধুরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচিটা আর আলুটা দিয়ে দিলাম। এটা আমি কষিয়ে নেব। মাংসটা তো ভেজে নিয়েছি, সেই জন্য আর মাংসটা একটু পরে দিব। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখো কত লোভনীয়, কত সুন্দর কালার আসছে, দেখতেই কত সুন্দর লাগছে, খেতে তো আরও দারুণ হবে আমি আশা করি। হয়ে গেছে আমার কাঁঠাল বিচিটা কষানো। এখন আমি মুরগিটা কষিয়ে রেখে ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেই তেল টেল সহ আমি দিয়ে অ্যাড করে দিলাম। আরেকটু আমি কষিয়ে নেব ভালো করে মাংস, কাঁঠাল বিচি, আলুটাকে আরেকটু কষিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো ঝোল দিব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পাশের চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেই গরম কুসুম গরম পানি, সেই গরম পানিটা দিয়ে দিয়ে দিব। মাংসের ভিতরে যদি গরম পানি দেওয়া যায় তাহলে মাংসটা স্বাদ আসে, স্বাদ ভালো হয়, ভালো করে সেদ্ধ হয়। তাই বন্ধুরা আমি গরম পানি দিয়ে দেবো, সেই জন্য আমি চুলায় গরম পানি করে রেখেছিলাম। এখন আমি পরিমাণ মতো সেই গরম পানিটাকে অ্যাড করে দেবো। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। বন্ধুরা হয়তো মনে বলতে পারো গরম মশলা দিতে দেখো না, বন্ধুরা আমার স্পেশাল মশলার ভিতরে গরম মশলা, জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়েই আমি প্রত্যেক বছর একটা মশলা বানাই, সেটার ভিতরে আছে। সেই জন্য বন্ধুরা আলাদা করে দেই না, শুধু তেজপাতাটাই দিয়েছি, সেগুলোর ভিতরেও তেজপাতা আছে। তারপরও আমি দুইটা গোটা তেজপাতা দিয়ে দিয়েছি। আমি দুইটা কাঁচামরিচও অ্যাড করে দেবো যাতে একটা ফ্লেভার আসে। তাই প্রায় হয়ে আসছে। এখন বন্ধুরা সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করলে মাংসটা টেস্ট আসে, ভালো একটা ঘ্রাণ আসে। তাই আমি একটু সামান্য মাংসের জিরার গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো, একটু ঝোল রাখবো। এই যে দেখো আসল রূপ, কাঁঠাল বিচি মাংসের আসল রূপটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি বন্ধুরা এইভাবে ছোটোখাটো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।